এই ইমাম মাহদি হবে মুসলমানদের খলিফা। এই ইমাম মাহদি আগমনের পর পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম করবে, পৃথিবীতে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করবে, পৃথিবী থেকে অন্যায় অবিচার সব কিছু দূর হয়ে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম তার চেষ্টার মাধ্যমে গোটা পৃথিবী ইসলামের ঝান্ডায় নিয়ে আসবে, ইসলামের ছায়াতলে নিয়ে আসবে। ইমাম মাহদি মুসলমানদের খলিফা নিযুক্ত হওয়ার পর সব মানুষগুলো ইসলামের ছায়াতলে চলে আসবে, সমস্ত মানুষগুলো ইসলামের বিধান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا واتقوا لفتحنا عليهم بركات من السماء. صدق الله العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआ उनको ये पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनको ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ला इलाहा इल्लल्लाह, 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 ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অগণিত অসংখ্য শুকরিয়া প্রশংসা সেই মনিবের দরবারে, যেই মনিব বড় আদর করে ভালোবেসে সপ্তাহের সর্বোৎকৃষ্ট দিন জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যতিব্যস্ততা থেকে ফারেক করে আগের ভাগে আল্লাহ তাআলার পছন্দের স্থান মসজিদে আসার বসার দিনে কিছু কথা বলার শোনার তৌফিক নসিব করেছে। এই জন্য সেই মনিবের দরবারে হৃদয় উজাড় করে সওয়াবের নিয়তে সকলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমাদের আলোচনা চলতেছিল কিয়ামতের আগে আগে কিছু আলামত পৃথিবীতে প্রকাশ পাবে। যে আলামতগুলো দেখে দেখে আমরা বুঝতে পারবো যে কিয়ামত অতি নিকটেই, অচিরেই কিয়ামত এসে যাবে। আমাদের এ যাবৎ যে আলোচনা চলতেছিল কিয়ামতের ছোট ছোট আলামত নিয়ে। কিয়ামতের দুই ধরনের আলামত আছে। এক ধরনের আলামতকে বলা হয় আলামতে সুবরা, অর্থাৎ ছোট ছোট আলামত। আরেক রকমের আলামত আছে যেগুলোকে বলা হয় আলামতে কুবরা, বড় বড় আলামত। ছোট ছোট আলামত বহু আছে, অনেক আছে, যা বলে বয়ান করে শেষ করা সম্ভব না। কিছু আলামত নিয়ে আমাদের ইতিপূর্বে আলোচনা হয়েছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কিয়ামতের বড় বড় কয়েকটি আলামত নিয়ে। কিয়ামতের আগে আগে কিছু বড় আলামত প্রকাশ পাবে, যে আলামতগুলো দেখলে নিশ্চিত হওয়া যাবে এরপরেই কিয়ামত। কিয়ামতের বড় বড় আলামত হলো কিয়ামতের সর্বশেষ বর্ডার, সর্বশেষ সীমান্ত। কিয়ামতের বড় আলামতগুলো প্রকাশ পাওয়ার পরে পরে পরেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে, আর কোনো বিলম্ব হবে না। এগুলো হবে একেবারে কিয়ামতের আগে আগে যে। রহমতের নবী বলেন কিয়ামতের আগে আগে দশটি আলামত প্রকাশ পাবে, বড় দশটি আলামত। এই আলামতগুলো প্রকাশ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আর এই আলামতগুলো প্রকাশ পেয়ে গেলে কিয়ামত হতে আর বিলম্ব হবে না। রহমতের নবী বলেন, ও সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত তোমরা দশটি আলামত না দেখবা ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। রহমতের নবী বলেন, কিয়ামতের বড় দশটি আলামতের মধ্য হতে প্রথম নম্বর আলামত হলো কিয়ামতের আগে আগে ইমাম মাহাদি আগমন করবে। আসলে নাম হলো ইমাম মাহাদি, নাম নয়। আমরা যে শুনি কিয়ামতের আগে আগে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে, মাহাদি হলো তার লকব, উপাধি। রহমতের নবী বলেন ইমাম মাহাদির নাম হবে আমি নবীর নামের নাম। আমি নবীর নাম যেমন মুহাম্মদ, ইমাম মাহাদির নামও হবে মুহাম্মদ। আমার পিতা পিতার নাম হলো আব্দুল্লাহ, ইমাম মাহাদির পিতার নামও হবে আব্দুল্লাহ। এই ইমাম মাহাদি নবীজির নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে।
অর্থাৎ আহলে বাইত নবীর বংশ থেকে আসবে ইমাম মাহাদি। আমরা মনে করি, আমরা তো সকলেই জানি যে ইমাম মাহাদি নামই মাহাদি, আসলে নাম মাহাদি না। মাহাদি আরবি শব্দ, মাহাদিও আরবি শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। যেহেতু ইমাম মাহাদি মুসলমানদের শাসক হবে, মুসলমানদের খলিফা হবে, সে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে, মুসলমানদের নেতা হবে, আল্লাহর সাহায্যেই সে পরিচালিত হবে। এই কারণে তাকে বলা হয় আল ইমামুল মাহাদিউ, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। কিন্তু আসলে নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই ইমাম মাহাদি হবে মুসলমানদের খলিফা। এই ইমাম মাহাদি আগমনের পর পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম করবে, পৃথিবীতে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করবে, পৃথিবী থেকে অন্যায় অবিচার সব কিছু দূর হয়ে যাবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম তার চেষ্টার মাধ্যমে গোটা পৃথিবী ইসলামের ঝান্ডায় নিয়ে আসবে, ইসলামের ছায়াতলে নিয়ে আসবে। ইমাম মাহাদি মুসলমানদের খলিফা নিযুক্ত হওয়ার পর সব মানুষগুলো ইসলামের ছায়াতলে চলে আসবে, সমস্ত মানুষগুলো ইসলামের বিধান মেনে চলবে।